অহংকার মানুষকে নিচে নামায় আর নম্রতা তুলে ধরে আল্লাহর কাছে।
সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগত।
পরম প্রিয় চোখ শীতলকারী, সেই তৌফিক রব দাও গো আমার।
<laughs> ফাতিমা, আজ স্কুলে সবাই আমার নতুন ব্যাগ আর জুতার প্রশংসা করছিল। তুই তো দেখেছিস আমার সবকিছুই ব্র্যান্ডেড।
হুম, দেখেছি, তোর সবকিছু সত্যিই সুন্দর। কিন্তু তুই আজ ক্লাসে একটু বেশি আত্মপ্রশংসা করছিলি না?
আরে ফাতিমা, কি করব বল, আমার স্টাইল, রেজাল্ট সব কিছুতেই তো আমি সেরা, বাকি সবাই আমার ধারে কাছেও না।
ঐশী, একটু শোন, এই রকম ভাবটাই কিন্তু অহংকার, আর আল্লাহ পছন্দ করেন না অহংকারীদের। অহংকার মানে আমি তো শুধু সত্য বলছি, সত্য বললেও নিজেকে বড় মনে করা, অন্যকে তুচ্ছ ভাবা, এটাই অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে একটি সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, দেখ, আমরা যা কিছু পেয়েছি, রূপ, সম্পদ, মেধা, সবই আল্লাহর দান। তাই এগুলোর জন্য গর্ব না করে কৃতজ্ঞ হওয়া উচিত।
তাহলে আমি ভুল করছিলাম। আমি তো অনেকের সামনে নিজেকে বড় করে তুলেছি। এখন বুঝতে পারছি আল্লাহ আমার উপর রাগ করতে পারেন।
চল, এখন থেকেই আমরা নম্রতা আর দয়ালু আচরণ করব। নিজেকে নয়, আল্লাহকে বড় মনে করব।
একদম ঠিক বলেছিস ফাতিমা, আমি বদলাবো ইনশাআল্লাহ। আজ থেকে আমি চেষ্টা করব ভালো মানুষ হতে।
আলহামদুলিল্লাহ। আর মনে রাখ, সত্যিকারের বড় মানুষ সেই যে নম্র ও বিনয়ী হয়। অহংকার মানুষকে নিচে নামায় আর নম্রতা তুলে ধরে আল্লাহর কাছে।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।